আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সায়রা খাতুনের সেই বিখ্যাত বিবাহের কাহিনী এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আশা রইল। বন্ধুরা, এই ভিডিওতে এক হাজার লাইকের টার্গেট, তাই আপনারা দয়া করে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে সিরিয়ার দিকে রওনা হলেন। হাঁটতে হাঁটতে তিনি নমরুদের দেশের সীমানা পেরিয়ে একটি নতুন দেশে পৌঁছালেন। খাজানা ওয়াজা নামক স্থানে পৌঁছানোর পর তিনি দেখতে পেলেন যে খুব সুন্দর পোশাক পরিহিত লোকেরা জলাভূমির একদিকে ছুটে চলেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তিনি একজন লোককে জিজ্ঞাসা করলেন, ভাই, এই লোকেরা কোথায় যাচ্ছে? তিনি বললেন, হুজুর, গত সাত দিন ধরে আমাদের বাদশার একমাত্র কন্যা সায়রা খাতুন তার পছন্দের স্বামী বেছে নেওয়ার জন্য লোকদের ডাকছেন। প্রাসাদিক প্রতিদিনই বিশাল সমাবেশ হয়, কিন্তু আমার এখনও কাউকে পছন্দ হয়নি। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখতে যেতে ইচ্ছা হল কি হচ্ছে। তিনি ঠিক করে ফেললেন। ঠিক তখনই বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম, ওই সমাবেশে যাও, কারণ আমার সিদ্ধান্ত হল আমি ওই রাজকন্যাকে তোমার সাথে বিবাহ দেব। আল্লাহর আদেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রাসাদের দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি এক বিশাল জনতার কাছে পৌঁছে গেলেন। এত বিশাল যে কেবল সামনের অংশই নয়, মাঝখানটাও ভিড় করে ফেলল। জায়গা ছিল না, তাই তারা পেছনে গিয়ে একটি খেজুর গাছের নিচে দাঁড়াল। কিছুক্ষণ পর রাজকুমারী সায়রা খাতুন তার বন্ধুদের সাথে মঞ্চে এলেন, খুব সুন্দর উজ্জ্বল মুখ নিয়ে। তার হাতে ছিল হীরা ও মুক্তা খচিত একটি মুকুট। তিনি একে একে প্রত্যেকের দিকে তাকাতে লাগলেন, কিন্তু তার দৃষ্টি কারোর দিকে রইল না। অবশেষে তিনি পিছনে এসে হঠাৎ তার দৃষ্টি থেমে গেল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, কারণ নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কপালে এমন এক নূর জ্বলছিল যে সমগ্র সমাবেশ আলোকিত হয়ে উঠল। সায়রা খাতুনের দৃষ্টি সেই নূরের ওপর স্থির রইল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল এবং তারপর ধপে ধপে সে হজরত ইব্রাহিমের সামনে এসে থামল। এটি শুরু হলো এক পবিত্র ও পবিত্র গল্প যা স্বয়ং আল্লাহ কর্তৃক নির্ধারিত ছিল। রাজকুমারী সায়রা ইব্রাহিমের কপালে আলোর দীপ্তি দেখে মুগ্ধ হয়ে গেলেন। তার দৃষ্টি ইব্রাহিমের দিকে স্থির রইল। তিনি কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে রইলেন এবং তারপর হঠাৎ করেই নিজের হাতে মুক্তাখচিত রাজকীয় মুকুটটি তুলে নিলেন এবং ধীরে ধীরে হেসে ইব্রাহিমের মাথায় পরিয়ে দিলেন। মুকুটটি তার মাথায় রাখার সাথে সাথেই পুরো করতালিতে মনিত হল দরবার।
চারদিক থেকে ধ্বনিত হল, অভিনন্দন, অভিনন্দন। রাজকন্যার বন্ধুবান্ধব এবং রক্ষীরা ছুটে এলো এবং রাজকন্যার নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালামকে তুলে বাথরুমে নিয়ে গেল, যাতে তাকে রাজকীয় সাজে সজ্জিত করা যায়। কিছুক্ষণের মধ্যেই রাজার কাছে খবর পৌঁছল যে তার একমাত্র কন্যা রাজকুমারী সায়রা তার স্বামী বেছে নিয়েছে। এই কথা শুনে রাজার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি তৎক্ষণাৎ ঘোষণা করলেন যে রাজকুমারী সায়রাকে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করা উচিত। আদেশ পাওয়ার সাথে সাথেই সর্বত্র ভোজসভা পাঠানো হল। প্রাসাদটি লোকে লোকারণ্য হয়ে গেল। গায়ক, সঙ্গীতজ্ঞ এবং রাঁধুনিরা সকলেই তাদের কাজে প্রস্তুত। প্রাসাদের প্রতিটি কোণ উজ্জ্বলতায় ভরে উঠল। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজকীয় পোশাক পরিধান করলেন। তিনি ইতিমধ্যেই তার সময়ের সবচেয়ে সুদর্শন পুরুষ ছিলেন, কিন্তু যখন তিনি সেই রাজকীয় পোশাকটি পরলেন, তখন তার উজ্জ্বল মুখ আরও উজ্জ্বল হয়ে উঠল। লোকেরা অবাক হয়ে গেল। এমন সৌন্দর্য হয়তো স্বর্গ থেকে কোনো ফেরেশতা এনেছিলেন। সকলের ঠোঁটে একটি চিন্তা প্রতিধ্বনিত হল, রাজকুমারী সায়রা সত্যিই একজন যোগ্য স্বামী খুঁজে পেয়েছেন। শীঘ্রই রাজা তাদের দুজনকেই একটি সোনার সিংহাসনে বসিয়ে দিলেন এবং সমস্ত সভাসদেরা করতালির মাধ্যমে তাদের স্বাগত জানালেন। লোকেরা মাথা নত করে সালাম জানাল। সারা দেশে আনন্দ ছড়িয়ে পড়ল। ঢোল, তুড়ি, নৃত্য এবং সঙ্গীতের আওয়াজে পুরো প্রাসাদ আনন্দে কেঁপে উঠল। যখন সবকিছু থেমে গেল, তখন বাদশাহের আদেশে একজন মুসলিম পণ্ডিতকে ডেকে পাঠানো হল এবং তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি সায়রার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করলেন। কি অসাধারণ সমাবেশ ছিল! সুগন্ধ, আলো এবং প্রার্থনা সর্বত্র ছড়িয়ে পড়ল। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজকন্যার স্বামী হয়ে উঠলেন। সমগ্র রাজ্যে শ্রদ্ধা এবং সম্মানের অধিকারী হলেন। তার চারপাশে চাকর, দাস এবং দাসীরা ছিল, যারা সর্বদা তার আদেশের অপেক্ষায় ছিল। এই আরাম ও প্রশান্তিতে কয়েক বছর কেটে গেল। তারপর একদিন বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম আবির্ভূত হন এবং বলেন, হে আল্লাহর নবী, আপনার প্রতিপালক আপনাকে সিরিয়া, শামে হিজরত করার নির্দেশ দিচ্ছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন জিব্রাইল আলাইহিসসালামের কাছ থেকে ওহির আওয়াজ শুনতে পান, তার হৃদয় অস্থিরতায় ভরে ওঠে। নবুয়তের দায়িত্ব পালনের জন্য তার মধ্যে উৎসাহ জেগে ওঠে। তিনি তৎক্ষণাৎ তার শ্বশুর রাজা সাহেবের কাছে যান এবং বলেন, হে বাদশাহ, আমি কোনো সাধারণ মানুষ নই। আমি আল্লাহর প্রেরিত একজন নবী ও রাসূল। আমার লক্ষ্য এই আরামের জীবন নয়, বরং যারা পথভ্রষ্ট তাদেরকে আমায় আল্লাহর পথ দেখাতে হবে। আমার প্রভু আমাকে এই স্থান ত্যাগ করে সিরিয়ায় হিজরত করার নির্দেশ দিয়েছেন। রাজা যখন এই কথা শুনলেন, তিনি আনন্দে হেসে উঠলেন। তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে চলে যাওয়ার অনুমতি দিলেন এবং প্রার্থনা করে বললেন, যাও, আল্লাহ তোমার সাথে থাকুন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী সায়রা এবং দুজন প্রহরী নিয়ে সিরিয়ার দিকে রওনা হলেন।
একের পর এক শহর, একের পর এক বসতি অতিক্রম করে তারা ধীরে ধীরে সিরিয়ার দিকে যাত্রা করলেন। একদিন এক রাতের ভ্রমণের পর তারা মিশরের সীমান্তে পৌঁছে গেলেন। সেখানে তারা কিছু লোকের সাথে দেখা করল। তাদের দেখে তারা বলল, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কি জানো না মিশরের রাজা খুবই নিষ্ঠুর এবং দুষ্ট লোক? সে রাস্তায় তার সৈন্য মোতায়েন করে যাতে যে কেউ সম্পদ নিয়ে যায় তাকে জোর করে বাজেয়াপ্ত করা হয়, আর যদি কোনো সুন্দরী নারী দেখা যায় তাকে ধরে প্রাসাদে নিয়ে যাওয়া হয়, যেখানে রাজা তাকে অপমান করে। অতএব মিশরে যেও না, তোমাদের পথ পরিবর্তন করো। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খুব চিন্তিত হয়ে গেলেন। তিনি মাথা নিচু করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তার সামনে অনুনয় বিনিময় করতে লাগল, হে আমার প্রভু, আমার কি করা উচিত? তখন আল্লাহ বললেন, হে ইব্রাহিম, আমার আদেশে মিশরের পথ ধরো, সিরিয়ায় যাওয়ার এটাই একমাত্র পথ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ শুনে আত্মবিশ্বাসের সাথে মিশরের দিকে হাঁটতে শুরু করলেন। পথে কিছু পথ অতিক্রম করার পর তিনি একটি সমাধানের কথা ভাবলেন, কারণ এখন তিনি জানতেন যে মিশরের রাজা একটি খারাপ লোক এবং তার লোকেরা ডাকাত। তিনি তার স্ত্রী সায়রাকে একটি কাঠের বাক্সে বসিয়ে তার মাথায় রেখে হাঁটতে শুরু করলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর হঠাৎ কিছু একটা ঘটল। রক্ষীরা তাকে থামিয়ে দিল। তারা বলল, দাঁড়াও, তোমার যা কিছু আছে আমাদের দাও, আর এই বাক্সে কি আছে আমাদের এটা দেখতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিনয়ীর সাথে বললেন, আমার সমস্ত সম্পদ নাও, কিন্তু এই বাক্সটি খুলো না। কিন্তু রক্ষীরা তার অনুরোধে কর্ণপাত করল না। তারা বাক্সটি ছিনিয়ে নিয়ে তার ঢাকনা টেনে খুলে দিল। রক্ষীরা যখন তা খুলল তখন সবাই অবাক হয়ে গেল, কারণ ভেতর একজন সুন্দরী মহিলা বসেছিলেন। তিনি ছিলেন বিবি সায়রা। তিনি ছিলেন সেই সময়ের সবচেয়ে সুন্দরী ও পবিত্র মহিলা। সে একজন মহিলা ছিল। রক্ষীরা তার মুখ দেখার সাথে সাথেই সবাই থেমে গেল। তারা অবাক হয়ে গেল এবং তারপর এক অদ্ভুত প্রতিযোগিতা শুরু হল। সবাই চাইত যে আমি এই সুন্দরী মহিলাকে বাদশার প্রতি উপস্থাপন করি, যাতে আমি পুরস্কার পেতে পারি। কারণ সেই সময় মিশরের রাজা আদেশ দিয়েছিলেন যে তাকে খুশি করবে তাকে সোনা রূপায় পুরস্কৃত করা হবে। তাই রক্ষীদের মধ্যে টানাটানি শুরু হলো। সবাই সায়রাকে নিজের দিকে টেনে নিচ্ছিল এবং একসাথে তারা ধীরে ধীরে বিবি সায়রাকে নিয়ে প্রাসাদের দিকে হাঁটতে শুরু করল। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং তার রক্ষীরা তাদের অনুসরণ করে অসহায় চোখে সবকিছু দেখছিল। কিছুক্ষণের মধ্যেই তারা রাজদরবারে পৌঁছে গেলেন এবং রক্ষীরা বিবি সায়রাকে বাদশাহের প্রতি পেশ করলেন। বাদশাহ বিবি সায়রাকে দেখে তার চোখ থেমে গেল এবং চিৎকার করে উঠল, বাহ, সে কত সুন্দরী মহিলা! তারপর রক্ষীদের একটা বিশাল পুরস্কার দিলেন। তিনি হজরত ইব্রাহিম আলাইসাল্লামের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, ওহে অপরিচিত, এই মহিলাটি তোমার কেমন দেখাচ্ছে? হজরত ইব্রাহিম আলাইসাল্লাম শান্ত স্বরে বললেন, তিনি আমার স্ত্রী।
বাদশাহের মুখের ভাব পাল্টে গেল। তিনি বললেন, তোমার স্ত্রীকে আমার হাতে তুলে দাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটা আমার নিয়ন্ত্রণের বাইরে।
সে চিৎকার করে বলল, তোমার মতামতের আর প্রয়োজন নেই, সে এখন আমার হবে এবং সর্বদা আমার সাথে থাকবে। এই বলে সে তার প্রহরীদেরকে নির্দেশ দিল, এই মহিলাকে স্নান করাও, সুগন্ধি মেখে দাও, রাজকীয় পোশাক পরিয়ে দাও এবং আমার ঘরে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দাও। প্রহরীরা বিবি সায়রাকে ভেতরে নিয়ে গেল, তাকে সুন্দরভাবে সাজিয়ে দিল এবং তারপর তাকে বাদশাহর ঘরে বসিয়ে দিল। সেই সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দরবারের এক কোণে বসে আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন, হে আমার রব, আমার স্ত্রীর সম্মান রক্ষা করো। আল্লাহ তাআলা তার রহমতে তাদের সামনে থেকে পর্দা তুলে দেওয়া হলো, যাতে দূর থেকেও তারা স্পষ্ট দেখতে পান তাদের সাথে কি ঘটছে। বিবি সায়রাকে সাজসজ্জা করে রাজার ঘরে বসানো হলো। রাজা ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে গেলেন। ঘরে ঢুকে তিনি সায়রাকে দেখতে পেয়ে বললেন, এসো আমার সুন্দরী রমণী, আমার কাছে এসো। আমি আমার জীবনে এত সুন্দরী নারী কখনো দেখিনি। আজ তুমি আমার, আমি ভাগ্যবান যে তোমাকে পেয়েছি। এই বলে তিনি এগিয়ে গেলেন এবং সায়রাকে স্পর্শ করার চেষ্টা করলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহর গজব নেমে এলো। বাদশাহর উভয় হাতই অচল হয়ে গেল। তিনি কাঁপতে লাগলেন, তিনি পিছনে সরে গেলেন। ভয় এবং যন্ত্রণা স্পষ্টভাবে দৃশ্যমান হয়ে উঠল। তিনি বললেন, হে পবিত্র নারী, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমি তোমার প্রতি অনুতপ্ত, আমি আর কখনো তোমাকে স্পর্শ করব না। রাজার যন্ত্রণাদায়ক অবস্থা দেখে সায়রা মনে মনে করুণা বোধ করল। সে তার হাত তুলে কাঁদতে কাঁদতে প্রার্থনা করল, হে আল্লাহ, দয়া করে এই রাজাকে পথ দেখাও এবং তাকে সম্পূর্ণ সুস্থতা দান করো। সায়রার প্রার্থনা কবুল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ রাজার হাত সম্পূর্ণ সুস্থ করে দিলেন। রাজা সায়রার সামনে বসে অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তারপর হঠাৎ উত্তেজনা এসে সায়রার পাছে আসতে লাগল। সে তাকে জড়িয়ে ধরার জন্য এগিয়ে গেল, কিন্তু সায়রার হাত স্পর্শ করার সাথে সাথে সে কাছে আসতেই আল্লাহর গজব তার ওপর নেমে এলো। তার দুই পা হাঁটু পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ল। ভয়ে রাজা কাঁপতে কাঁপতে চিৎকার করতে লাগল আর বলতে লাগল, হে সুন্দর রমণী সায়রা, আমাকে বাঁচাও, আমার জন্য প্রার্থনা করো, আমি তওবা করছি। সায়রা কঠোর স্বরে বলল, আল্লাহর সাথে রসিকতা করার শাস্তি আরও ভয়াবহ হতে পারত। আমি তোমার জন্য দ্বিতীয়বার প্রার্থনা করতে পারব না। আমার স্বামী একজন নবী, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি সামনের বসার ঘরে আছেন, যাও এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমি একবার তোমার জন্য প্রার্থনা করেছিলাম, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, কিন্তু তুমি আবার একই পাপ করেছ। সে এটা আল্লাহ তাআলা আমার কথায় তোমাকে মাফ নাও করতে পারে করেছ। সে আমার ওপর খারাপ নজর রেখেছে। এখন যদি আমার স্বামী তোমাকে ক্ষমা করে, তাহলে হয়তো আল্লাহও তোমাকে ক্ষমা করবেন। অসহায় রাজা প্রহরীদেরকে আদেশ করলেন, ইব্রাহিম আলাইহিসসালামকে ভেতরে নিয়ে এসো।
চাকররা দৌড়ে এসে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হাজির করল। সবাই যখন রাজার অবস্থা দেখল, তখন কেউ কেউ হাসতে লাগল, কেউ কেউ অবাক হয়ে গেল। মানুষের হাসি দেখে রাজা ভেঙে পড়ল। সে কাঁদতে লাগল এবং হজরত ইব্রাহিমের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহর নাবী, আমি আপনাকে চিনতে পারিনি, আপনার স্ত্রীকে চিনতে পারিনি, এজন্যই আমি পাপ করেছি। আল্লাহর কসম, আমার জন্য দোয়া করুন। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আবার সুস্থ করে দিন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নিচু করে অন্তর থেকে রাজার জন্য প্রার্থনা করলেন, হে রহমান, হে রাহিম, হে দয়ালু, এই ব্যক্তিকে ক্ষমা করুন। আর ঠিক সেই মুহূর্তেই রাজার হৃদয় অনুতপ্ত হয়ে ভলে উঠল, তার চোখে জল এসে গেল। সায়রা এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আনন্দে তিনি হতবাক হয়ে গেলেন। তিনি চিন্তায় ডুবে গেলেন। এরা দুজন সাধারণ মানুষ ছিলেন না, তারা আল্লাহর মনোনীত বান্দা ছিলেন। তাই তিনি তাদেরকে রাজপ্রাসাদের সর্বোচ্চ এবং সম্মানীয় স্থানে স্থান দিলেন।
এখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই দরবারে দাঁড়িয়ে আছেন। তিনি সেখানে একজন সম্মানিত উপদেষ্টা হিসেবে বসবাস শুরু করেন। তিনি বিশ্বাস করতেন যে যদি রাজা ইসলামে পূর্ণ শিক্ষিত হন, তাহলে তিনি সমগ্র মিশরে ইসলামের বাণী ছড়িয়ে দিতে পারবেন। তাই ইব্রাহিম আলাইহিসসালাম কিছু সময়ের জন্য সেখানে থাকার জন্য আল্লাহর কাছে অনুমতি চাইলেন এবং সর্বশক্তিমান আল্লাহ তার নবীর প্রার্থনা কবুল করলেন। এরপর তিনি আরও কয়েকদিন রাজপ্রাসাদে অবস্থান করেন এবং রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয়ে রাজাকে পরামর্শ দেন। তিনি রাজ্যে চিরতরে নিপীড়ন, দুর্নীতি, অবিচার এবং অপহরণ বন্ধ করার জন্য তাকে আহ্বান জানান। আল্লাহর আইন এই দেশকে নিয়মানুযায়ী পরিচালনা করো। বাদশাহ তার জ্ঞান ও দয়ালু চরিত্রে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে ইসলাম গ্রহণ করেছিলেন। ধীরে ধীরে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে সমগ্র মিশরের মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করে। লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকে। তারপর একদিন যখন মিশরে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়ে গেল, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বাদশার সাথে দেখা করতে এলেন। তিনি নরম স্বরে বললেন, হে বাদশাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এখনই চলে যেতে নির্দেশ দিয়েছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি সিরিয়ার শামের দিকে যাত্রা করব। আমি এটা করতে চাই। রাজা এই কথা শুনে দুঃখিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনার দয়া এবং কল্যাণ আমি কখনো ভুলতে পারব না। আমি আপনাকে একটি উপহার দিতে চাই। তারপর তিনি তার বিশেষ লোকদের আদেশ দিলেন, হাজিরাকে প্রাসাদে নিয়ে এসো। কিছুক্ষণের মধ্যেই বিবি হাজিরাকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং সায়রার সামনে হাজির করা হল। বাদশাহ শ্রদ্ধার সাথে বললেন, হে আল্লাহর নবী, আপনার দয়া এবং নির্দেশনার কৃতজ্ঞতা স্বরূপ আমি এই পবিত্র নারীকে আপনার কাছে উপহার হিসেবে উপস্থাপন করছি। প্রিয় দর্শকগণ, এখানে এটা জেনে রাখা গুরুত্বপূর্ণ যে এই হাজিরা পরবর্তীতে ধন্য হয়ে উঠবেন। তিনি সেই নারী হয়ে ওঠেন যার ঘরে হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এবং যার স্মৃতিতে সাফা মারওয়া ও জমজমের ইতিহাস তৈরি হয়।
হাজেরার এই বংশ থেকেই আমাদের প্রিয় নবী, পরম করুণাময় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। বাস্তবে বিবি হাজিরা কোনো সাধারণ দাসী ছিলেন না, তিনি ছিলেন উচ্চ বংশের একজন সম্ভ্রান্ত মহিলা। তবে সেই সময় যুদ্ধে পরাজিত পুরুষ ও মহিলাদের প্রায়শই দাসত্ব করা হতো। যখন তার গোত্র যুদ্ধে পরাজিত হতো, হাজিরা এবং তার লোকদের বন্দী করে মিশরের রাজার হেফাজতে নেওয়া হতো। সেখান থেকে আল্লাহর রহমতে তিনি নবীর প্রিয় স্ত্রী হয়ে ওঠেন। ইসলামের ইতিহাসে তিনি অমর হয়ে গেলেন। একইভাবে এই প্রসঙ্গে হাজেরা তার স্বাধীনতা হারান এবং একজন দাসী হিসেবে পরিচিত হন। এরপরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরাকে উপহার হিসেবে গ্রহণ করেন। এরপর তিনি রাজার কাছে একটি অনুরোধ করেন। তিনি বলেন, হে মহান বাদশাহ, আমি মিশর ছেড়ে সিরিয়ার দিকে যাত্রা করতে যাচ্ছি। যাওয়ার আগে আমার মনে হচ্ছে এই দেশের জনগণকে কিছু চূড়ান্ত উপদেশ দেওয়া উচিত। রাজা এই কথা শুনে তৎক্ষণাৎ সারা দেশে ঘোষণার আদেশ দেন। একদিন সমস্ত মানুষ, বিশেষ করে ধনী ধনী ব্যক্তি এবং উচ্চপদস্থ কর্মকর্তারা এমন একটি মাঠে জড়ো হয়েছিল যেখানে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাদের ভাষণ দেবেন। তারপর সেই দিনটি এসে পৌঁছাল। সমস্ত মিশর সেই মাঠে জড়ো হয়েছিল। সর্বত্র ভিড়, নীরবতা এবং আধ্যাত্মিক অনুভূতি ছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন মঞ্চে এলেন, তখন চারদিকে নীরবতা নেমে এলো। তিনি আকাশের দিকে হাত তুলে বললেন, হে মানুষ, আল্লাহকে ভয় করো, জুলুম, অবিচার এবং লোভ থেকে দূরে থাকো। একমাত্র আল্লাহই সবকিছুর দাতা, তার ওপর ভরসা করো। তার কণ্ঠস্বর এত আধ্যাত্মিক ছিল, মাঠে বসে থাকা প্রতিটি ব্যক্তির চোখ ভিজে উঠল, মানুষের হৃদয় কেঁপে উঠল। প্রতিটি জিহ্বা বলল, হে আল্লাহর নবী, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সারা জীবন ইসলামের পথে অবিচল থাকব। এই আধ্যাত্মিক সমাবেশ শেষ হলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সিজদায় পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, হে আমার প্রভু, তুমি তোমার রহমতের মাধ্যমে এই লোকদের হৃদয়কে নূরে ভরতে দিয়েছ। তারপর তিনি ধীরে ধীরে রাজার সাথে প্রাসাদের দিকে রওনা হলেন। তার মুখে প্রশান্তি, তার চোখে আলো। পরের দিনই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজা এবং তার সমস্ত দেশবাসীকে বিদায় জানালেন। তারা প্রস্তুতি নিল। প্রাসাদে নীরবতা নেমে এলো। প্রতিটি মুখ বিষণ্ণ, প্রতিটি চোখে ভালোবাসা এবং শ্রদ্ধা স্পষ্ট, কারণ তিনি চলে যাচ্ছিলেন। আল্লাহর নবী, যিনি মিশরকে অন্ধকার থেকে বের করে এনে ইমানের আলোয় ডুবিয়ে দিয়েছিলেন।
এক দূর দেশের এক নরপতি, নাম নমরুদ। তিনি নিজের অহংকারে দাবি করতেন তিনি নাকি মানুষকে জীবন মৃত্যু দেন। কিন্তু সেই দেশের মাঝেই জন্ম নিলেন এক সত্য অনুসন্ধানী শিশু ইব্রাহিম আলাইহিসসালাম। জন্মের সময় জ্যোতিষীরা বলেছিল, এক শিশু জন্মাবে যে তোমার রাজত্ব ভেঙে দেবে। তাই নমরুদ শিশুদের হত্যা করতে লাগল। ইব্রাহিম আলাইহিসসালামকে বাঁচাতে তার মা একটি গুহায় লুকিয়ে রাখলেন। আল্লাহ তার হেফাজত করলেন।
শিশু ইব্রাহিম বড় হতে হতে ভাবতে লাগলেন, এত বড় এই আকাশ ধরতি কে বানিয়েছে? তিনি দেখলেন তারকাকে অনেকে উপাস্য মানে, কিন্তু তারা তো রাত শেষে হারিয়ে যায়। চাঁদ ওঠে, আবার অস্ত যায়, সূর্যও একসময় ডুবে যায়। তিনি বললেন, যা হারিয়ে যায় তা কখনোই আমার রব হতে পারে না। অবশেষে তিনি ঘোষণা করলেন, আমার রব এক আল্লাহ, যিনি সবকিছুর স্রষ্টা। একদিন তার কওম মূর্তি পূজায় ব্যস্ত। সুযোগে ইব্রাহিম আলাইসালাম কুঠার নিয়ে বড় বড় মূর্তিগুলো ভেঙে ফেললেন আর কুঠারটি ঝুলিয়ে দিলেন সবচেয়ে বড় মূর্তির গলায়। লোকেরা ফিরে এসে রাগে জ্বলতে লাগল। তারা জিজ্ঞেস করল, এগুলো কে ভাঙল? ইব্রাহিম আলাইসালাম শান্তভাবে বললেন, এই যে বড় মূর্তিটাই কুঠার হাতে আছে, তাকে জিজ্ঞেস করুন। তারা বলল, মূর্তি কি কথা বলতে পারে? ইব্রাহিম আলাইসালাম বললেন, যে নিজের ক্ষতি লাভ জানে না, সে কিভাবে তোমাদের উপাস্য? এই কথায় কওমের অহংকারে আগুন লাগল। তারা সত্যকে মানল না, বরং তাকে আগুনে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নিল। বিশাল অগ্নিকুণ্ড জ্বালানো হল। ইব্রাহিম আলাইসাল্লামকে একটি মশাল পড়া তপ্ত চুল্লির সামনে নিয়ে যাওয়া হল। কিন্তু আল্লাহ আদেশ করলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন বরফের মতো ঠান্ডা হয়ে গেল আর তিনি অক্ষত অবস্থায় বের হয়ে এলেন। সবাই তাকিয়ে রইল বিস্ময়ে, কিন্তু অহংকারী মন সত্য গ্রহণ করল না। পরবর্তীতে আল্লাহ তাকে নির্দেশ দিলেন স্ত্রী হাজেরা আলাইহিসালাম ও শিশু ইসমাইল আলাইসালামকে মরুভূমির নির্জন স্থানে রেখে আসতে। ইব্রাহিম আলাইসালাম আল্লাহর আদেশ মানলেন। পানি ফুরিয়ে গেলে হাজেরা আলাইহিসালাম সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার ছুটতে লাগলেন সন্তানের তৃষ্ণায়। আল্লাহ তার এই ত্যাগের বদলে জমজম কূপ বের করে দিলেন, যা আজও প্রবাহমান। হজরত ইব্রাহিম আলাইসালামের জীবন আমাদের শেখায় সত্যের পথে অটল থাকা, তাওহিদের প্রতি দৃঢ় বিশ্বাস, আল্লাহর আদেশ মানার সাহস এবং ত্যাগের মহিমা। এই কারণেই তাকে বলা হয় খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু।